Hello guys, welcome my channel. বন্ধুরা, আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগটা হচ্ছে যে আমাদের দৈনন্দিন জীবনে যে চটের বস্তা ব্যবহার হয়, আটার বস্তা, ময়দার বস্তা, সারের বস্তা, সেই বস্তা কেমনভাবে তৈরি হয়, কেমনভাবে রেডি হয় সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তাই ভিডিওটা দেখার জন্য না টেনে লাস্ট অব্দি দেখতে থাকো এবং সঙ্গে থাকো। চলো কোম্পানির ভিতরে যাওয়া যাক এবং দেখা যাক। লাগানো হয়েছে দেখছো এগুলো সব মেশিন লাগিয়ে কিভাবে বস্তা তৈরি হয় সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তাই ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো।
এখানে রোল লাগাচ্ছে, এবার রোলটা হচ্ছে জয়েন করবে, ভিতর দিয়ে গিয়ে উপরে স্টিকার লাগানো হবে। বন্ধুরা দেখো কেমন ভাবে স্টিকার লাগানো হয়, দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে মিস্ত্রি কম্পিউটারে সব সেটিং করছে। এটা প্লাস্টিকের চটের উপরে লাইনার টাইপের স্টিকার লাগানো হচ্ছে, লাগিয়ে আবার একটা মেশিনের দ্বারায় এক জায়গায় হেজে রোল হয়ে জমা হচ্ছে। এগুলো আবার কাটিং হয়ে বস্তা পরিণত হবে। রোল হয়ে গিয়েছে, দেখো কত বড়। বন্ধুরা এখানে দেখো প্লাস্টিক ব্যাগের উপরে স্টিকার লাগছে, বিভিন্ন কোয়ালিটির স্টিকার লাগছে। এই যে মেশিনে স্টিকার লাগানো হচ্ছে। বন্ধুরা দেখো কেমন ভাবে লাগানো হচ্ছে, ভিডিওটা দেখো, না দেখলে বুঝতে পারবে না।
মেশিনের দ্বারা রোল লাগানো হয়েছে উপর। এই যে এখানে রোলকে মেশিনের দ্বারা দু সাইডে ফোল্ডিং করে বক্স বানাচ্ছে, মানে গ্যাজেট দেখতে খুব সুন্দর লাগবে বলে।
এখানে কাটিং হচ্ছে মেশিনের দ্বারা আপনার।
রোলের দু সাইডে এই যে পেসিং দিয়ে বক্স বানাচ্ছে, আরো ছোট হয়ে যাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগবে বলে। এই যে দেখো এখানে মেশিনের দ্বারা কাটিং হচ্ছে, যেমন সাইজ লাগবে সেই হিসাবে এখানে মাপ দিয়ে দিয়েছে, মেশিনের দ্বারা আপনা কাটিং হয়ে যাচ্ছে। এবার এগুলো পরে সেলাই হবে, সেলাই হয়ে বস্তার মতো পরিণত হবে। এখানে এখানে কাটিং হচ্ছে।
এই যে এখানে ব্যাগের ভিতরে লাইনার ঢুকানো হচ্ছে।
এই যে ওখানে যেগুলো কাটিং হয়ে গিয়েছে সেগুলো এই মেশিনেতে সেলাই হয়। সব মিস্ত্রিদের ছুটি হয়ে গিয়েছে, তাই সেলাইটা দেখাতে পারলাম না। তবে যেটা অটোমেটিক মেশিনে সেলাই হচ্ছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো,
এই দাদাটা এখানে কাজ দেখাশোনা করে, মানে সুপারভাইজার এখানে কাজ পরিচালনা করে।
এবার চলে যাবে লাইফে।
এখানে ব্যাগ কাটিং হয়ে লাইনার দিয়ে লাটানো হয়ে আছে, আবার এগুলো পরে মেশিনে সেলাই হবে।
এই যে অটোমেটিক মেশিনে আপনার কাটিং হয়ে যাচ্ছে, রোল লাগিয়ে দিয়েছে, এখানে কাটিং হয়ে যাচ্ছে আপনার। এই যে দেখো এখানেও আর একটা মেশিনে। এটা হচ্ছে ব্যাগ প্রিন্টিং হচ্ছে, মানে ছাপা হচ্ছে, দেখো কেমন ভাবে। এখান দিয়ে অপারেটর ব্যাগ ঢুকাচ্ছে, ওখানে স্টুডিও লাগানো আছে, প্রিন্টিং হয়ে ও সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। এটা হচ্ছে রিভার্সিং এর কাজ হচ্ছে, ছেলেরা হচ্ছে ব্যাগটা মেশিনের দ্বারা পাল্টাচ্ছে আর মেয়েরা এগুলো ভালোভাবে জমা করছে ভাঁজ করে। এটা হচ্ছে বিসিএস মেশিন। এই মেশিনে অটোমেটিক কাটিং হয়ে সেলাই হয়ে রেডি হয়ে যাচ্ছে। মেশিনটা দেখো এবং সেলাই হয়ে যাচ্ছে যে, সেটা দেখতে থাকো, পুরোটা দেখাচ্ছি।
এই যে এখানে মেশিনের দ্বারা অটোমেটিক সেলাই হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে মেশিন, অটোমেটিক সেলাই হয়ে যাচ্ছে। যে মালগুলো রেডি হয়ে গিয়েছে সেগুলো পাঁচশো হাজার করে এই যে এখানে প্যাকিং হচ্ছে, মানে বান্ডেল বাঁধা হচ্ছে। এগুলো বান্ডেল হয়ে যাওয়ার পরে এবার গাড়ি লোডিং হয়ে বাইরে চলে যাবে। এগুলো সব প্যাকিং হচ্ছে।
এই যে এগুলো প্যাকিং হচ্ছে, যাকে বলে বান্ডেল বাঁধা হচ্ছে। এই যে দেখো কেমনভাবে প্যাকিং করে, এগুলো পাঁচশো হাজার করে ব্যাগ থাকে, একসাথে বাঁধা হয়। এখানেও প্যাকিং হচ্ছে। এই মেশিনটাতেও প্যাকিং হয়, এখন বন্ধ আছে। এখানে হাজার দু হাজার একসাথে মাল দিয়ে প্রেসিং দিয়ে এই মেশিনেতে হয়।
এগুলো সব প্যাকিং হয়ে লাটানো হয়ে আছে, গাড়ি এলেই গাড়িতে লোডিং হয়ে বাইরে চলে যাবে।
ভিডিওটা লাস্ট অব্দি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হচ্ছে পরের ব্লগ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye bye.